জাতির জনক মহাত্মা গান্ধীর ৭৮তম তিরোধান দিবস উপলক্ষে ব্যারাকপুর গান্ধীঘাটে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের নানান পদস্থ কর্মকর্তারা, যাদের সমন্বয়ে আয়োজন করা হয় গান্ধীজির প্রয়াণ দিবসের প্রার্থনা সভা। কিন্তু সেই প্রার্থনা সভার এক পর্যায়ে দর্শকদের নজর চলে যায় ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের দিকে। তিনি সভায় বারবার ঘুমিয়ে পড়েন, যা উপস্থিত প্রশাসনের মধ্যে অস্বস্তির সৃষ্টি করে। রাজ্যপাল এবং অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা এতে কিছু না বললেও এই ঘটনায় কিছুটা বিব্রত হন তারা। এদিকে পার্থ ভৌমিক এই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেননি, তবে একাধিক প্রশাসনিক আধিকারিকের মধ্যে বিষয়টি নিয়ে কিছুটা অস্বস্তি সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। এ ধরনের ঘটনায় সাংসদের মনোযোগের অভাব এবং প্রশাসনের উদ্বেগ স্পষ্টভাবে ফুটে উঠেছে। Bureau report, Bangla digital TV.
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে পবিত্র তীর্থযাত্রীদের পুণ্যস্নান করবার জন্য যে আন্তরিকতা নিয়ে কাজ করেন, তাতে গঙ্গাসাগরে যারা পুণ্য করতে আসেন তাদের মমতা ব্যানার্জির শাসনকালে কোনোদিনই কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মন প্রাণ দিয়ে আন্তরিকভাবে যাতে পুণ্যার্থীদের অসুবিধা না হয় সেই কাজটা করে। আর যারা মন দিয়ে কাজটা করে না, যারা বোঝে না যে কোথায় দর্শনার্থীদের সুবিধা অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে এই ধরনের দুঃখজনক ঘটনাগুলো ঘটে। যেভাবে কুম্ভে যে ঘটনা ঘটেছে আপনারা প্রত্যেকে জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। ধর্ম পালন করতে গিয়ে যদি মানুষকে মৃত্যুবরণ করতে হয় তাহলে বোঝা যায় যে সেই জায়গাকার অ্যারেঞ্জমেন্ট ঠিক নেই। এই রাজ্যে
এই রাজ্যের কতজন পুণ্যার্থী ওখানে গিয়েছিলেন?
ও না না, সেটা এখনও টোটাল হিসেব এখনও এসে পৌঁছয়নি, সেটা নবান্নে আসছে এবং নবান্ন থেকেই ওটা ক্ল্যারিফাই করা হবে।
আরও
কিন্তু প্রচুর মানুষ তো বাংলা থেকে যান কুম্ভে।
আরও নিরাপত্তার ব্যবস্থা করলে করা উচিত ছিল না?
নিরাপত্তার অভাব ছিল, ম্যানেজমেন্টের অভাব ছিল এবং পরিকল্পনার অভাব ছিল। উত্তরপ্রদেশের সরকার যোগী আদিত্যনাথ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি বিনীতভাবে অনুরোধ করব, মুখে ধর্মের কথা না বলে ধর্মীয় মানুষেরা যাতে ধর্ম ঠিকঠাক পালন করতে পারেন তার ব্যবস্থা করুন।
This is a day of days when the whole nation gives its homage and salutations to the great Mahatma. This Should teach us that the teachings of Mahatma Gandhi are relevant for all times. As I say, Caesar the dead is mightier than Caesar the alive. Gandhi is stronger after his death. We are all inspired by him. We are indebted to Father of the nation. Thank
আমাদের জন্য ফিটনেস খুবই গুরুত্ব থাকে ফিজিক্যাল ফিটনেসে।
Bless the event with the kind presence of the Assembly of the Kolkata Police and Sports.
and সবাইকে আমি বলেছি শরীর চর্চার জন্য মানে নিজের বডিকে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা যদি দিতে পারেন তাহলে খুবই ভালো হবে। সেটা সকালে বিকালে যখন টাইম পাওয়া যায়, but physical fit যদি আমরা থাকি তাহলে আমাদের কাজে অনেকটাই সুবিধা হবে।
This is proudly invite
এই মেসেজটা আমরা দিতে চাইছি সবাইকে।
event of the Kolkata Police
কুম্ভ মেলা একটা ট্র্যাজিক incident ঘটেছে, নিশ্চয়ই আপনি জানেন।
includes around more than 70 sports events,
সেখানে ওয়ালগ্রিনের একজন বাসিন্দা, একজন মহিলা, তার মৃত্যু ঘটেছে। তাকে নিয়ে আসা হচ্ছে কলকাতায়।
and the event shall run for 3 days here at the Bodyguard Line.
পরিবার বলছে যে না কোনো পোস্টমর্টেম করা হয়েছে ইউপি পুলিশের তরফ থেকে, না কোনো প্রসিডিওর মানা হয়েছে। আপনারা কি কোনো রকম কোনো এই বিষয়ে
কলকাতা পুলিশের টিম ওখানে গিয়েছে, ওদের সঙ্গে কথা বলে যা যা করণীয় আছে সেটা করা হবে।
কলকাতা পুলিশের টিম বাড়িতে গেছে না?
হ্যাঁ, গিয়েছে একটা টিম আমাদের।
স্যার, থানার পুলিশদেরও কি ফিজিক্যাল ফিটনেসের দিকে জোর দেওয়া উচিত বলে মনে করছেন?
আমরা সবাইকে এটা ইরেসপেক্টিভ অফ কোন ইউনিটে আমরা কাজ করি, ফিজিক্যাল ফিটনেস আমাদের জন্য খুবই জরুরি আছে। অ্যান্ড স্পোর্টসের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে আমরা ফিজিক্যাল ফিট যদি থাকতে পারি তাহলে আমাদের যে ডেলি রুটিন আছে ওটাতে অনেকটাই সুবিধা হবে। Thank you.
রাতেই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে।
হ্যাঁ, 800+ একটা বোলেরো যাচ্ছিল, ওই আমাদের কাছে খবর ছিল, আমাদের টিম নার্কোটিক সেল আমাদের ডিটেক্ট করেছে, দুজন ধরা পড়েছে, 800+ কেজি ধরা।
you. It's a day of days for the Indians. This is a day when the Mahatma made the supreme sacrifice for this nation. We are inspired by him. This should remind us that we should live by the ideals and principles of Mahatma Gandhi in the future. This nation has a great future because we are given freedom by the sacrifices made by millions under the initiative of Mahatma Gandhi. Mahatma Gandhi ki jai.